দুই হাজার চব্বিশের মার্চ পাঁচ পর্যন্ত
সম্মেলনটা কি উদ্দেশ্যে?
আজকে
সমিতি ব্যয় হয়েছিল
অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের চতুর্দশ ত্রিবার্ষিক সম্মেলন।
দশ হাজার ষাট টাকা।
এই সম্মেলনে আমি উপস্থিত হয়েছি।
দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ তারিখ মানে তেইশ পর্যন্ত
সম্মেলনে কিছুক্ষণ পূর্বে সমিতির সম্পাদক তার সম্পাদকীয় রিপোর্ট পেশ করলেন। সেই রিপোর্টে একটা বিষয় জেনে আমি খুব আহত হয়েছি যে তারা গত সাত বছর ধরে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার জন্য চেষ্টা করছেন, কিন্তু গত সাত বছরে তারা একবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর সাক্ষাৎকারের সুযোগ পাননি।
সমিতি আয় হয়েছিল এটা, আর যেটা আমি এখন বললাম আমাদের সমিতির যেটা আয় হয়েছিল দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ পর্যন্ত দশ তেরো হাজার একশো পঞ্চাশ টাকা।
তাদের বক্তব্য, মুখ্যমন্ত্রী আমাদের অভিভাবক, দৃষ্টিহীন মানুষদের সমস্যা সম্পর্কে মুখ্যমন্ত্রীকে অবহিত করা করতে আমরা চাই, কিন্তু সাত বছর ধরে মুখ্যমন্ত্রীর সাক্ষাৎকার আমরা পাচ্ছি না, এটা কেন হবে?
আর সমিতির ব্যয় হয়েছিল
এটা শুনে আমার অত্যন্ত খারাপ লেগেছে। এই বিষয়টা রাজ্য সরকারের কাছে আমি বলবো, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, উনি যাতে ওনার থেকে ওনার নানাবিধ কর্মসূচির মধ্যেও এই অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের কথা শোনেন, দৃষ্টিহীন মানুষদের সমস্যা প্রতিকারে উদ্যোগী হন, এই অনুরোধ আমি এখানে করব।
এগারো হাজার আটশো পঁচানব্বই টাকা। দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ অব্দি সমিতির আয় হয়েছিল ষোলো হাজার নয়শো। নমস্কার।